আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো কয়েকদিন ধরে আমি আর কি ভিডিওটা ঠিক মতন কন্টিনিউ করতে পারতেছি না, তার কারণ হচ্ছে গিয়ে আমার মেয়ে বাবু হয়েছে মাশাল্লাহ। এখন মেয়ে বাবু, মা মেয়ে দুজনেই সুস্থ আছে, তো যার কারণে আমি আর কি ভিডিওগুলো করতে পারতেছি না ঠিকঠাক মতন, একটু হাসপাতালে ব্যস্ত। তো মনে করেন আজকে সকালবেলা ডিম পাইছি প্রায় 3টার থেকে। তো এখন আমি আবার হাসপাতালের থেকে আসলাম, কারণ মুরগিগুলোকে সকালবেলা খাবার দিয়ে গেছি। তো সকালবেলা প্রচণ্ড ঠান্ডা ছিল, যার কারণে পানি দিতে পারি নাই। গ্যাসও নাই আমাদের এখানে যে পানিটা গরম করে দিব। তো দেখতে পারতেছেন এই যে ও একটা ডিম পারছে, সকালবেলা 3টা ডিম উঠাইছি। তো এখন আর কি ও ডিম পারলো। ডিমটা গরম আছে এখনো পর্যন্ত, মেবি আপনার বেশিক্ষণ হয় নাই ডিমটাও পারছে। সকালবেলা খাবার দিয়ে গেছিলাম, সব খাবার খাইছে মাশাল্লাহ। তো মনে করেন আপনার এখন পানি দিই নাকি এত, মানে সকালবেলায় পর থেকে পর্যন্ত। তো এখন মনে করেন পানিটা দেবো। সকালবেলা ও একটা ডিম পারছিল, আর ও আজকে পারে নাই এখনো, ও পারে নাই, ও পারে নাই কা, জাস্ট ও একটা পারছে এখন। এই হচ্ছে গিয়া টোটাল আজকে 5টা ডিম। আর আজকে খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে ট্রেটা পরিষ্কার করা হয় নাই। ইনশাল্লাহ কালকে ট্রেটা পরিষ্কার হয়ে যাবে। আজকে আমি এখন আসছি, জাস্ট মুরগিকে আমি খাবার দেবো, খাবার দিয়ে পানি দিয়ে তারপর আবার হাসপাতাল চলে যাব। তারপর হচ্ছে হইলে গিয়ে আবার বিকাল আবার আইসা পানি টানি দিয়ে ঠিক মতন করে তো মনে করেন ওদেরকে আবার ঢাইকা দিয়ে যেতে হবে, যাতে ঠান্ডা ঠান্ডা না লাগে। আর এই জায়গাগুলো এখনও পর্যন্ত ভালো মতন শুকায় নাই কা, তো যার কারণে এখনও আমি আর কি ওদেরকে এই জায়গায় দেবো না। আর যেহেতু একটু ব্যস্ত আছি সেহেতু এখন আর কি দেওয়ার কোনো ই নাই, পরিস্থিতি নাই। এই যে এখনও এইখান দিয়ে ভিজে ভিজে লাগতেছে, এই যে এখনও শুকায় নাই এই জায়গাগুলো। তো এখন যদি দেই তাহলে দেখা গেছে আমার মুরগিগুলো ঠান্ডা লাগবে, মাটি মুটি পাড়াইলে ঠান্ডা মাটি। তো বাহিরে বাতাস ভালোই আছে আলহামদুলিল্লাহ। তো কিছুদিন আগে আর কি ইসে আপনার তুফান আসছিল, শিলাবৃষ্টি পড়ছিল, তো তখন আবার এই গাছটা আমার তেরা হয়ে গেছে। তো মনে করেন আমার খরগোশগুলোর আমি ঠিকঠাক মতন এখন টেক কেয়ার করতে পারতেছি না। জাস্ট সকালবেলা যাওয়ার সময় পানি দিয়ে গেছে, আর এখানে তো ঘাস তো আছে, ওরা এখানে ঘাস খাইতে পারে, তো যার কারণে ওদের খাবারটা আর কি আমার খুবই কম লাগে। আর হচ্ছে আপনারা দেখতেছেন একটু ময়লা টয়লা বেশি, যার কারণে আর কি পরিষ্কার করার এখনও ই পারতেছি না। আম্মু হসপিটাল, আমিও হসপিটাল, জাস্ট আব্বু বাসা থেকে, বা আব্বু এগুলো একটু কমই করে, যেহেতু আব্বু বাসা থেকে বাইরে থেকে আসে তখন আর কীরকম সময় পায় না। তো আজকে আমাদের ছাদগুলো আমি দেখাই। আমার ছাদেও খুব ভালো একটা সেট আপ আছে, যদি কি করা যায়। তো দেখা গেছে আপনাদের ওইখানে আর কি করার মতন এখন ইচ্ছা নাই, কারণ হচ্ছে লেগে ছাদের উপর আপনার গরমটা বেশি পড়ে, আর উপরের রুমটা ভাড়া চলতেছে।
এই হচ্ছে লেগে আমাদের ছাদ। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ছাদ। তো ছাদের উপর একটা ভালো সেট আপ করা যাবে ইনশাল্লাহ, ইন ফিউচারে করব। তো এখন আর কি করার কোনো চিন্তা ভাবনা নেই, যেহেতু বাবু হয়েছে, এমনি হাসপাতালে অনেক খরচ হচ্ছে। তো যার কারণে আমি আর কি আমার এইটাও করতে পারছি না। এখানে একটা ঘর করার কথা ছিল এখান দিয়ে, তো সব ঝামেলা টামেলা শেষ করে তারপর আমি চিন্তা ভাবনা করছি একটা ঘর করবো এখানে। তো এবার মাশাআল্লাহ দিলে আমার এই গাছে প্রথম একটা ড্রাগন ফল ধরছিল, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে ফলটা। আর এই এখান দিয়ে মুরগিগুলো বাহিরে চলে যায়, যদি ছাড়া হয় তাহলে তো পুরো বাড়িটাই হাঁটে, তখন দেখা গেছে আপনার এই পাশ দিয়ে মুরগিগুলো সব চলে যায়। যেহেতু দেশি মুরগি, ওদের তো এত আটকায় রাখা যাবে না। ঠিক আছে, এই হচ্ছে আমার বাসার পাশের এইগুলা। তো এখান থেকে বাহিরে চলে যাইতে পারবে, বাট আর ফেরত আসতে পারবে না, যার কারণে আমি আর কি মুরগিগুলো আটকায় পালি। তো অনেক ভাইয়েরা কমেন্টস করেন যে ভাইয়া মুরগি ছেড়ে পালেন না কেন? তো মুরগি ছেড়ে পারি না কারণ হচ্ছে গিয়ে এটাই যে আমার এখানে ছাড়লে বাইরে চলে যেতে পারবে, বাট আসতে আর পারবে না, যার কারণে আমি কি মুরগিগুলো আটকাই পালন করি। যেহেতু এর আগে আমি মুরগিটা অনেকবারই ছেড়ে পালছি, তো তখন আমি মনে করেন অনেক বাধার সম্মুখীন হয়েছি, মানে মুরগিগুলো আসে না, অনেক ঝামেলা হয়, যার কারণে আমি আর কি এভাবে মুরগিগুলো পালন করতেছি খাঁচায়। আলহামদুলিল্লাহ খাঁচায় মুরগি পাললে অসুস্থ খুব কম হয়, তো এই জন্য আর কি খাঁচায় পালা, যেখানে ওরা আর কি খাবার জন্য, পানি টানি খাবার জন্য আর কি কেমন উতলা হয়ে আছে, ওদেরকে খাবার এবং পানি দিয়ে তারপর আমি আবার হাসপাতাল চলে যাব। তো সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন। সালামু আলাইকুম।